আজকের রেসিপি ডিমের তেলানি। কি নাম শুনেই ভিরমি খেলে? ভাবছো একদম তেল তেলে একটা রেসিপি শেয়ার করব? আরে মোটেও না, দেখো আগে প্রথম থেকে একদম কম তেলে আমি রান্না করে দেখাবো আজকে ডিমের তেলানি। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। আর তেলটা একটু গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটাকে যাতে চলে যায় সেই গন্ধটা, ততক্ষণ পর্যন্ত এটাকে হালকা ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা আর রসুন বাটা। এখানে কিন্তু পেঁয়াজ কুচি বা আদা রসুন কুচি ব্যবহার করা যাবে না, পুরোটাই পেস্ট ব্যবহার করতে হবে। তো আদা রসুন বাটাটাকেও তেলের মধ্যে একটুখানি নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো আর লাল লঙ্কা বাটা। লাল লঙ্কা বাটা মানে কাঁচা লঙ্কা পেকে গেছে সেইটাই আমি ব্যবহার করেছি, যাতে রান্নার রঙটাও একটু ভালো আসে আর কি। তো এবারে টমেটো আর লাল লঙ্কা বাটাটা দিয়ে নাড়াচাড়া করতে করতে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে দেখতেই পাচ্ছ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। এবারে মশলাটা যখন কষানো হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা, তখন এর মধ্যে আমি দিয়ে দেব গুলিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত আর একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। তো এবারে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। গ্রেভির জন্য প্রয়োজনীয় জল আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবারে এটাকে একটু ফুটতে দেব। তো ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে আর কমে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু খুব সাবধানে একটা একটা করে ডিম এটার মধ্যে সরাসরি দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে, না হলে কিন্তু ডিমটা ছড়িয়ে যেতে পারে। যাতে এক জায়গায় থাকে সেই রকম পর্যায়ে এনে আর কি ডিমগুলো খুব হালকাভাবে দিয়ে দিতে হবে একটা নির্দিষ্ট জায়গায়। এবারে মিনিট দশেক ঢাকা দিয়ে একদম ঢিমে আঁচে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের তেলানি। দেখতেই পাচ্ছ গ্রেভিটা একদমই শুকিয়ে পারফেক্ট একটা পর্যায়ে চলে এসেছে। এবারে এটাকে পরিবেশন করব ভাত, রুটি, লুচি বা পরোটার সঙ্গে, কিন্তু এটা দারুণ একটা কম্বিনেশান। তোমাদের অনুরোধ করব এটা একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখতে। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন বন্ধু যারা আছো। আর কমেন্টে অবশ্যই জানিও তোমরা ডিমের কোন পদ পছন্দ করো, মানে কোন আইটেমটা তোমাদের বেশি পছন্দ ডিমের। আর ফেসবুকের বন্ধুরা ফলো করতে ভুলো না। আজকের মতন এইটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।